এই বন্ধুরা, আপনারা কি জানেন রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়ে থাকে? খাবার স্যালাড বানানোর পর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যায়? খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়ে থাকে? সকালে খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়ে থাকে? কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? কোন ফলের খোসা মুখে ঘষলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? এরকম অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। পাখিরা এক পায়ে দাঁড়িয়ে ঘুমায় কেন? উত্তরটি হচ্ছে, পাখির দেহ ছোট বলে তারা তাড়াতাড়ি তাদের দেহের তাপমাত্রা হারিয়ে ফেলে, তাই তারা এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়, না হলে পাগুলোকে পালক দিয়ে ঢাকা দিয়ে ঘুমায়। সকালে খালি পেটে মিষ্টি খেলে কোন রোগ হয়ে থাকে? ডায়রিয়া, ডায়াবেটিস, হাই প্রেশার নাকি আলসার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। সকালে খালি পেটে মিষ্টি খেলে শরীরে ইনসুলিনের মাত্রা এক ধাক্কায় অনেকটা বেড়ে যায়, যা পরবর্তীতে বড়সড় বিপদ ডেকে আনতে পারে। তাছাড়া অগ্নাশয়ের উপর ক্ষতিকর প্রভাব পড়ে। দিনের পর দিন এভাবে চলতে থাকলে তবে ডায়াবেটিস থেকে রক্ষা পাওয়া মুশকিল। আমাদের হেঁচকি উঠে কেন? উত্তরটি হচ্ছে, ফুসফুসের নিচের পাতলা মাংসপেশি স্তর, যেটিকে ডায়াফ্রাম বলা হয়, এই অংশে হঠাৎ সংকোচনের ফলে হেঁচকি তৈরি হয়। পরে প্রশ্ন, খাবার স্যালাইন বানানোর পর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যায়? উত্তরটি হচ্ছে, খাবার স্যালাইন বানানোর পর 12 ঘন্টা পর্যন্ত খেতে পারবেন। পরে প্রশ্ন, খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়ে থাকে? উত্তরটি হচ্ছে, খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে বুক জ্বালা বা অ্যাসিডিটির সমস্যা বাড়তে থাকে। খাবার পরেই পেটে চাপ দিতে শুয়ে থাকলে এই অবস্থা আরও বাজেভাবে আকার ধারণ করবে। একটি সমীক্ষা জানা গেছে, অ্যাসিডিটির ফলে স্লিপ অ্যানিমিয়া হতে পারে, যার থেকে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। কোন ফল খেলে শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? আপেল, পেয়ারা, কাঁঠাল নাকি খেজুর?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর। উচ্চমাত্রার শর্করা, ক্যালোরি ও ফ্যাট সম্পন্ন হচ্ছে খেজুর। জ্বর, মূত্রনালীর ইনফেকশন, কণ্ঠনালীর ব্যথা বা ঠান্ডাজনিত সমস্যা, এছাড়াও শ্বাসকষ্ট প্রতিরোধে খেজুর বেশ উপকারী। পরে প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়ে থাকে? হৃদরোগ, ডায়াবেটিস, রাতকানা নাকি ক্যান্সার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে দেখা দিতে পারে নানা সমস্যা। এর মধ্যে হৃদরোগ অন্যতম। ঘুমের সময় ঘর অন্ধকার রাখা উচিত, কারণ ঘুমের সময় আলো থাকলে ওই ঘুম গভীর হয় না। কিভাবে ডিম খেলে ডিমের সব পুষ্টিগুণ পাওয়া যায়? উত্তরটি হচ্ছে ডিম রান্না করার ব্যাপারে সবচেয়ে সহজ, পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত হলো ডিম সিদ্ধ করে খাওয়া। বেশিরভাগ পুষ্টিবিদদের মধ্যে ডিমের অমলেট না করে খাওয়ার পরামর্শ দেন, কারণ ডিমে যে তেলে ভাজা হয় তার মধ্যকার স্যাচুরেটেড ফ্যাট কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দিতে পারে। পরে প্রশ্ন, কি খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বিকশিত হয়? পেয়ারা, গাজর, ডালিম নাকি কাঁঠাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডালিম। ডালিমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কোষের হাত থেকে আমাকে রক্ষা করতে পারে। এছাড়া ডালিম খেলে ব্লাড সার্কুলেশন স্বাভাবিক থাকে, যা মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে। দুপুরে খাবার আগে বা পরে ডালিমের শরবত খেলে মস্তিষ্ক সুস্থ ও স্বাভাবিক থাকে এবং স্মৃতিশক্তি বেড়ে যায়। বিমানের খাবারে বেশি করে নুন দেওয়া হয় কেন? উত্তরটি হচ্ছে বেশি উচ্চতা আমাদের স্বাদগ্রন্থি ভালোভাবে কাজ করে না, তাই বেশি করে নুন দেওয়া হয় যাতে আপনি খাবারে ভালো স্বাদ পান। পরে প্রশ্ন, কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? কানাডা, সুইডেন, জাপান নাকি ইরান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইডেন। 2018 সালের ডিসেম্বরে সুইডেনের স্কন শহরে ভিক্ষাবৃত্তি নিষিদ্ধ করতে নির্দেশ জারি করেছিল সে দেশের সুপ্রিম কোর্ট। বছর খানেক ধরে বিষয়টি নিয়ে মামলা মোকদ্দমার পর ওই রায় নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। প্রতিদিন সকালে খালি পেটে গরম জল খেলে কি উপকার হয়ে থাকে?
উত্তরটি হচ্ছে, সকালে এক গ্লাস কুসুম গরম জল পান করলে তা আপনার পেট সঠিকভাবে পরিষ্কার করতে সাহায্য করে। এটি গ্যাসের সমস্যা দূর হয় বলে আপনাকে হালকা বোধ করতে সাহায্য করে। এছাড়াও এটি আপনার শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং আপনার ত্বককে আরও পরিষ্কার করে তোলে। কোন শাক খেলে বয়সের ছাপ পড়ে না? উত্তরটি হচ্ছে, সজনে ডাঁটার পুষ্টিগুণ সম্পর্কে কম বেশি সবার জানা থাকলেও এই পাতার রূপচর্চা কাজে লাগে তা অনেকের জানা নেই। নারী পুরুষ সবারই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মুখে বয়সের ছাপ পড়ে। মুখে বয়সের ছাপ তাড়াতে খুব ভালো কাজ করে সজনে পাতা। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়? কলা, আপেল, আম নাকি জাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। পাকা কলা কোষ্ঠকাঠিন্যের সহজে দূর করতে পারে, কারণ কলায় প্রচুর আঁশ থাকে যা সমস্যা সহজে দূর করতে পারে। কলার আঁশ শরীরের বৃহৎ অন্ত্র থেকে পানি শোষণ করে, এতে মল নরম হয়। পরের প্রশ্ন, টাইটানিক জাহাজটির নাম টাইটানিক রাখা হলো কেন? টাইটান হলো গ্রিক পুরাণের শক্তিশালী দেবতা, তার নাম অনুসারে জাহাজটির নাম টাইটানিক রাখা হয়েছিল। কোন সবজি খেলে রাতে ভালো ঘুম হয়ে থাকে? করলা, পটল, মিষ্টি আলু নাকি বাঁধাকপি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুকে বলা হয় ঘুমের মাসি, কারণ এখানে আছে ম্যাগনেসিয়াম ও ফসফরাস, যা শরীরকে শান্ত করতে সহায়তা করে। রাতে ঘুমানো যাওয়ার আগে স্নায়ু ও মাংসপেশি শান্ত হওয়া বেশ জরুরি, যা মিষ্টি আলু অবলীলা করে থাকে। রাতে ঘুম না আসলে কি করবেন? উত্তরটি হচ্ছে, মন শান্ত করে 100 থেকে উল্টো করে 1 পর্যন্ত গুনতে থাকুন, তাহলে ঘুম সহজেই চলে আসবে। পরের প্রশ্ন, কানের যন্ত্রণা উপশমের জন্য কি ব্যবহার করা হয়ে থাকে? আমলকি চূর্ণ, আদা চূর্ণ, রসুন কোয়া নাকি পেঁয়াজ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুনের কোয়া। রসুনের অ্যান্টিবায়োটিক ও ব্যথা রোধ করার উপাদান কান ব্যথা ও ইনফেকশন সারিয়ে তুলতে খুব উপকারী। এক টুকরো রসুনের কোয়া কুচি কুচি করে কেটে তিলের সাথে তেলে গরম করে নিন। ঠান্ডা করে তেলটি রসুন হতে আলাদা করুন। তারপর কানে 2 থেকে 3 ফোঁটা তেল দিয়ে দিন। আরেকটি উপায় হলো কয়েকটি রসুন সেচে তার রস কানের ভিতরে কটন বাদের সাহায্যে দিয়ে দিন। কি খেলে পুরুষদের শুক্রাণু সংখ্যা বৃদ্ধি পায়? রসুন, ডিম, মাখন নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম খেলে। ডিমে প্রোটিন এবং ভিটামিন ই থাকে, যা শুক্রাণুর গতিশীলতা, শুক্রাণুর সংখ্যা বাড়ায় এবং অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। সীমিত পরিমাণে নিয়মিত খাওয়ার চেষ্টা করুন। পরে প্রশ্ন, কোন ফলের খোসা মুখে ঘষলে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায়? ডালিমের খোসা, কলার খোসা, তরমুজের খোসা নাকি লেবুর খোসা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর খোসা। লেবুর ছালে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। ভিটামিন সি ত্বকের জন্য অত্যন্ত ভালো। লেবুর ছাল নিয়মিত ব্যবহার করলে ত্বক উজ্জ্বল হয় ও পিগমেন্টেশন দূর হয়ে থাকে। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট পেট পরিষ্কার করতে ও বন দূর করতে ভীষণভাবে সাহায্য করে। ত্বকের অযাচিত ছিদ্র দূর করতেও এর কোনো তুলনা হয় না। পরে প্রশ্ন, কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায়? আখের গুড়, খেজুরের গুড়, তালের গুড় নাকি ছোলার গুড়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুরের গুড়। খেজুরের গুড়ে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন ও ম্যাগনেসিয়াম থাকে, যা রক্ত স্বল্পতায় ভুগছেন তারা খেজুরের গুড় খেলে উপকার পাবেন। হাড় ও বাতের ব্যথা কমাতে খেজুরের গুড় বেশ উপকারী। খেজুরের গুড় শরীরের ভিতর থেকে চুল ও ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। পরে প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন বড় রোগ হয় না? হাই প্রেশার, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাই প্রেশার। সকালে খালি পেটে এক কোয়া রসুন খেলে উচ্চ রক্তচাপের ঝুঁকি কমে যায়। এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং লিভার ও মূত্রাশয়ের কার্যকারিতা উন্নত করে। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? লবণ ও তেল, ফিটকিরি, কাঠকয়লা নাকি লেবুর খোসা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ ও তেল। সর্ষের তেল এবং লবণ দিয়ে দাঁত মাজলে মাড়ি পরিষ্কার থাকে, দাঁতে আটকে থাকা ক্ষুদ্রাতি ক্ষুদ্র পদার্থ বেরিয়ে যায়। লবণ দাঁতের ছোপ তুলতে সক্ষম, ফলে দাঁত উজ্জ্বল হয়। লবণে প্রাকৃতিক ফ্লোরাইড থাকে যা দাঁত ও মাড়ির জন্য উপকারী। সর্ষের তেল মাড়ির গঠন মজবুত করে। আজকের সর্বশেষ প্রশ্ন, খাঁটি মধুর সাথে কি খেলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে যায়? লবঙ্গ, দারুচিনি, আদা নাকি কাবাব চিনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে খাঁটি মধুর সাথে আদা খেলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে যায়।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।